এগারো জুলাই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে প্রথমবার শিক্ষার্থীরা জড়ায় সংঘর্ষে।
যমুনা টিভি এটা কি নিউজ করলো কিছুই তো বুঝলাম না।
জুলাই অভ্যুত্থানের রসদ যোগাতে নেপথ্যে কাজ করেছেন রাজনৈতিক কর্মীরা। ছাত্রদলের বহু কর্মীর আত্মত্যাগে আসে রক্তে ভেজা সাফল্য।
কি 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 আরেকবার বলুন কি?
জুলাই অভ্যুত্থানের রসদ যোগাতে নেপথ্যে কাজ করেছেন রাজনৈতিক কর্মীরা। ছাত্রদলের বহু কর্মীর আত্মত্যাগে আসে রক্তে ভেজা সাফল্য।
আমাদের দুজন ভাই শাহাদাত বরণ করেন। আমাদের দুইজন ভাই শাহাদাত বরণ করেন।
যমুনা টিভি এটা কি নিউজ করলো কিছুই তো বুঝলাম না। সকল ক্রেডিট দিয়ে ছাত্রদলকে দিয়ে দিল, তাহলে ছাত্রছাত্রীরা কি করছে?